আসলাম টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার কালু মার্কেটে। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন সরাসরি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে নাম্বারটি থাকবে এগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ। বাংলা কি ভাই কোনো গরমা নাই, কোনো বল নাই ভাই, খুবই সুন্দর ডিজাইনের ভাই।
সম্পূর্ণ শাড়ি ভাই, কোনো কর্ম নাই ভাই। জি ভাই,
ভাই এটা তো রং বানিশ করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন।
রং মানিশ করে দেবো, একবারে কমপ্লিট করে দেবো সব কিছু, সম্পূর্ণ ওকে করে দেবো।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটা ভাই হাফ বক্স, এটার প্রাইস ভাই চোদ্দো হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
ভাই এটা পাঁচশো পিস নাকি কাঠের হবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, পাশে এগুলো ভাই দুই ইঞ্চি ভাই, আপনার ছয়।
পাশে কি এগুলো নাকি দুই ইঞ্চি বাই ছয়, দুই ইঞ্চি বাই ছয়।
হ্যাঁ
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ফোম কাটিং এর ভিতর ভাই, এটা কি আলমারি ড্রেসিং টেবিল?
জি ভাই, ফর্ম কাটিং এর ভিতরে। এটা আলমারি ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ শাড়ি। হ্যাঁ
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর আলমারি ড্রেসিং টেবিল, তাও এক সাইডে আবার বেলকনি আছে।
জি ভাই, এই পাশে গ্লাস হবে।
এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা ভাই হাফ বক্স।
এটা তো হাফ বক্স এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, খুবই সুন্দর একটি ডিজাইন করা ভাই।
জি ভাই, ফোম কাটিং এর ভিতরে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই অনেকেই যারা ওয়াল শোকেস নিতে চায়, মানে রং বানিশ ছাড়া দেখে নিতে চায়, এই যে এইগুলো হইলো রং বানিশ ছাড়া আছে, এগুলো তো সম্পূর্ণ আকাশি কাঠের না ভাই?
হ্যাঁ জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠ, সম্পূর্ণ কালার করে দেবো।
ভাই এগুলো তো সম্পূর্ণ কালার করে দিবেন, কালার মালার করে এবং গ্লাস মেলাস লাগাই একবার ওকে করে দিবেন,
হ্যাঁ সব লাগিয়ে দেবো একবার, যতটুকু কাজ আছে সম্পূর্ণ আমরা করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন। আর এটা হলো নিচের বাটটা নাকি?
হ্যাঁ ওকে করে দেবো। এটা নিচের পাটটা।
মানে রুমে ঢুকাইতে গেলে অনেক সুবিধা হবে যদি দুই বারটা তাকায়।
জি ভাই, সুবিধা হবে, সুবিধা হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে তো আর কি হাফ বক্স কাঠ দেখলাম, এটা এটা কি আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা?
হাফ বক্স ভাই, এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই, পাশে ছয় দুই।
পাশে কি আবার ছয় দুই?
হ্যাঁ হ্যাঁ ছয় দুই।
পাশে থাকবে ছয় দুই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই,
আবার এই পাশে একটি কাঠ দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই পাঁচ ফিট, মানে ছোটো খাট।
পাঁচ ফিট বাই সাত ফিট, খুবই ছোট কাঠ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট। অনেক।
এটা বিশতলা কি করে থাকবে?
এটা বিছনা পাশে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশই থাকবে।
হ্যাঁ আকাশি কাঠ।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা ভাই লাভ ডিজাইনের ভিতরে ফুল বক্স।
লাভ ডিজাইনের ভিতর ফুল বক্স কাঠ, দুই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা, সম্পূর্ণ হাতে করার ডিজাইন।
হ্যাঁ দুই ইঞ্চির ভিতরে খোদাই করা। জি ভাই, সম্পূর্ণ হাতে কাটা ডিজাইন। জি, এটার প্রাইস ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে তো আরেকটি হাফ বক্স কাঠ দেখলাম ভাই, এটাতে লাভ ডিজাইনের ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা।
জি ভাই, লাভ ডিজাইন, দুই ইঞ্চির ভিতর খোদাই করা। জি ভাই, এটার প্রাইস পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা। পাশে আবার ছয় দুই।
পাশে ছয় দুই। হচ্ছে টাঙ্গাইল তক্তারচালা ফার্নিচার, সখীপুর, সখীপুর থানা।
আরে এই জায়গার নাম কি ভাই?
এই জায়গার নাম হচ্ছে তক্তারচালা নতুন বাজার কালু মার্কেট।
মানে এখানে আসলেই আপনাদের শোরুমে পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসলে আমাদের শোরুম পাওয়া যাবে।
আর আপনারা তো সারা বাংলাদেশে ফার্নিচার পাইকারি দামে ডেলিভারি করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে ভাই পাইকারি ফার্নিচার ডেলিভারি করি।